নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? Mandal Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ব্যালকনির ছোট্ট গোলাপ বাগানে বসে আজকের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আমার গোলাপ বাগানে কি কি ফুল ফুটেছে আপনাদেরকে একটু দেখাই।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পার্লার না গিয়ে কিভাবে নিজেদের ত্বকের যত্ন নেবেন। বুঝতেই তো পারছেন সংসারে কত কাজ। ঘুম থেকে উঠে পেপারের দড়ি ফেলে আর এই টুটি ফুটিগুলো একটু রোদে দিলাম। এগুলো আমি ঘরেই বানিয়েছি, কিচ্ছু না। পেঁপেটাকে কাঁচা পেঁপে নিয়ে এসে ঘরে ছোট ছোট করে কুচি করবেন, জলে সিদ্ধ করবেন হালকা করে, তারপরে চিনির সিরাপে এটা ফুটিয়ে ফুটিয়ে কিছুক্ষণ পরে এটা নামিয়ে নেবেন, তারপর ছেঁকে আর এগুলো ছ ঘন্টা ধরে বিভিন্ন কালার দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে রোদে এইভাবে ড্রাই করে রেখে দেবেন। এটা কেকে আপনি ইউজ করতে পারবেন। চলুন সংসারের আসল কাজটা করে নিই, রান্না বান্না। রান্নাঘরে ঢুকে দেখলাম দু দুটো বাসন আছে, আর রাতে রুটি হয়েছিল সেই জন্য গ্যাসটা নোংরা হয়ে আছে, গ্যাসটা পরিষ্কার করে নেব, দিয়ে তারপরে ইয়ে করব, রান্না বান্নাটা শুরু করব। আমার তো সকালে উঠেই আগে বুঝতেই পারছেন তো দুপুরের রান্না বান্না, কারণ নটার সময় আমার হাজব্যান্ড খেয়ে যাবে, হ্যাঁ, সেই জন্য আমাকে সকাল সকাল একদম দুপুরের রান্নাটাই করে নিতে হয়। আমি বাসন টাসন ধুয়ে নিলাম, আর এদিকে পেপার এসে গেছে, পেপারের ব্যাগটা তুলে আমাদের পেপারটা নিলাম। আমাদের পেপার নিয়ে আমরা আনন্দবাজার পেপার সেটা রেখে দিয়ে আমি চাটা এদিকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ফ্রিজে আজকে কি কি রান্না হবে সেই সব আনাজপাতিগুলো ফ্রিজ থেকে বের করাবো, দিয়ে তারপরে কুচিয়ে নিয়ে সকাল সকাল রান্নাটা সেরে নেব। এই রান্নাই আমাদের দুবেলার হয়ে যায়। হাজব্যান্ড নটার সময় খেয়ে চলে যায়, তারপরে যা থাকে আমি দুপুরে খাই, আর তারপরে রাতেরটা বাকিটা রাতের রয়ে যায়। রাতে শুধু দুটো করে দুজনের রুটি করলেই আমাদের হয়ে যায়। হ্যাঁ, তা রান্না বান্না সেরে নিয়েছি। এই দেখুন আজকে রান্না করেছি কুমড়ো ভাজা, ফুলকপির তরকারি আর দু পিস রুটি।
এই দেখুন আমি করেছি কুমড়ো ভাজা, আর এটা করেছি ফুলকপির তরকারি, আর এখানে করেছি রুটি।
আর আমি যখন খাবো আমি তখন গরম গরম আমি আমার রুটিটা করে নেব। এই দু পিস রুটি দিয়ে আমার হাজব্যান্ড আজকে সকালের খাবার খেয়ে চলে যাবে।
আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে, আর আমার এই রুটি আমরা আমরা দুপুরে খেয়ে নেব।
সেই সন্ধ্যাবেলায় ছটার সময় আবার আসবে, এসে আবার জলখাবার খাবে। হাজব্যান্ড স্নান করে খেতে খেতে আমি ততক্ষণকে অফিস যাওয়ার জামা প্যান্টটা আয়রন করে নিই। একটা জামা একটা প্যান্ট আয়রন করে নিচ্ছি, আর তার সঙ্গে আমার একটা চুড়িদার আছে, সেই চুড়িদারটাও আয়রন করে নেব। কী হয় বলুন তো, অনেক সময় আমাদের মেয়েদের জামাগুলো কাচলেই কিন্তু পরে পরা যায়, আবার এমন এক একটা কাপড় আছে কাচার পর দেখা যাচ্ছে সেটা কীরকম কুঁচকে গেছে, আয়রন না করলেই নয়, সেই জন্য এটাকে আয়রন করে রাখছি। তারপরে কি বলুন তো, এটা কুঁচকানো জিনিসটা এটা যদি কোথাও এখন থেকে তুলে রেখে দিই, এবারে যেদিন পরবো সেদিন যখন বের করাবো তখন দেখবো কুঁচকে আছে, আর তাড়াহুড়োর মধ্যে তখন আর এটা মানে আয়রন করতে সময়ও পাবো না। তাই জন্য আজ থেকে একটু আয়রনও একই সঙ্গে করে নিলাম হাজব্যান্ডের জামা প্যান্টের সঙ্গে।
তারপর দেখুন না, সংসারের কাজের আর শেষ নাই। এই দরজাটা দেখছি কীরকম নোংরা হয়ে আছে, তাই ভাবলাম একটু ভিমবার দিয়েই এটাকে পরিষ্কার করে নিই। এটা কাঠের দরজা নয়, এটা ওই পিভিসির দরজা, তাই এটা পরিষ্কার করে নিলাম ভিমবার দিয়ে। তারপর এটা জল দিয়ে দিয়ে তারপরে এটা পরিষ্কার করে নিলাম। দেখুন কি সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। চলুন, এই করতে করতে কত বেলা হয়ে গেছে। কালকে মাংসের ঝোল আর ঝোলের আলু ছিল, তো সেটা সকালে গরম করেই রেখেছিলাম। তা সে মাংসের ঝোল আর মাংসের ঝোলের আলু দিয়ে আমি মুড়ি খাচ্ছি আর সাথে শশা নিয়েছি। আপনাদের কার কার এরকম মাংসের ঝোল আর আলু দিয়ে এরকম মুড়ি খেতে ভালো লাগে কমেন্টসে একটু কমেন্ট করে জানাবেন তো, তাহলে আমি জানতে পারবো যে আপনাদেরও ভালো লাগে না শুধু আমার একারই ভালো লাগে। সংসারে অনেক কিছুই তো পরিষ্কার করলাম, শীতকালে নিজের ত্বকটা কিভাবে পরিষ্কার করবেন চলুন সেটা দেখাই। আমার মতন এরকম ত্বক নিশ্চয়ই আপনাদেরও কুঁচকে গেছে, মুখটা ড্রাইও হয়ে গেছে। এরকম বাজার থেকে একটা ম্যাসেজ ক্রিম কিনবেন, ডক্টর র্যাসেলের এই ম্যাসেজ ক্রিমটা, বা আপনি আয়ুরেরও ম্যাসেজ ক্রিম কিনতে পারেন। আর এরকম পাকা কলা দিয়ে প্যাক হিসাবে এটাকে ব্যবহার করব। আর স্নান করার পরে এই অলিভ অয়েলটা মাখবো, তাহলে কিন্তু ত্বকটা আপনার ভালো থাকবে। এইভাবে যদি যত্ন নেন গোটা শীতকালটা, আপনার কিন্তু দেখবেন ত্বক কিন্তু এরকম আমার মতন কুঁচকেও যাবে না, মুখ ড্রাইও হয়ে যাবে না। আমি তো পার্লার যাইনি, ওই জন্য আমার ত্বকগুলো কীরকম কুঁচকে গেছে আর মুখটা কীরকম ড্রাই হয়ে গেছে দেখুন। ওই জন্যই বলছি যে আপনারা এরকম আমার মতন এইভাবে যদি বা মাঝে মাঝে করে নেন ঘরে, তাহলে কিন্তু ত্বকটা ভালো হয়ে যাবে। আমার এই ক্রিমটা স্ক্রাবার দেওয়া, এটা মুখের মধ্যে এখান ওখান করে মুখের চারপাশে একটু একটু করে লাগিয়ে নেবেন। তারপরে এক বাটি জল নেবেন, প্লেন ওয়াটার। এবার সেই জলে হাতটা ডোবাবেন, হাত হাতটা ভিজিয়ে ভিজিয়ে মুখের মধ্যে এইভাবে ম্যাসেজ করতে থাকবেন। দেখুন যারা পার্লার খুলেছে তারা ট্রেনিং নিয়ে তবে পার্লার খুলেছে, তারা জানে কোন ম্যাসেজটা করলে চামড়া ঝুলবে না, কোন ম্যাসেজটা করলে স্কিনটা টাইট থাকবে, কোনখানটায় কিভাবে করতে হবে না করতে হবে তারা জানে। আমরা তো আর সেসব জানি না। আপনি বাথরুমে স্নান করার সময় মুখে যেভাবে সাবান মাখেন ঠিক সেইভাবে এই ম্যাসেজ ক্রিমটা দিয়ে যদি মুখটা সেইভাবে ম্যাসেজ করেন, দেখবেন আপনার তাতেই কাজ হয়ে যাবে। কেন বলুন তো, এখানে মুখটা ড্রাই হয়ে যাচ্ছে, এর কারণ হলো মুখের মধ্যে তৈলাক্ত ভাবটা নেই, তার জন্যই মুখটা কিন্তু ড্রাই হয়ে যাচ্ছে। সেই জন্যই বলছি যে কোনো আপনার ম্যাসেজ ক্রিম দিয়ে যদি আপনি ম্যাসেজ করেন, দেখবেন কিছুদিন অন্তর অন্তর এইভাবে ধরুন পনেরো দিন অন্তর অন্তর যদি মুখে ম্যাসেজ করেন, তাহলে দেখবেন মুখের স্কিনটা কিন্তু ভালো থাকবে, আর এরকম ড্রাই হয়ে যাবে না বা কুঁচকেও যাবে না। ক্রিম ম্যাসেজ করতে করতে কিন্তু দেখবেন কিছুক্ষণ পরে ক্রিম ক্রিমটা কিন্তু ত্বকের ভ্যানিশ হয়ে গেছে, তখন কিন্তু আবার ক্রিম নেবেন, নিয়ে আবারও ম্যাসেজ করতে থাকবেন, কারণ ওই ক্রিমগুলো ত্বকের মধ্যে ঢুকে যাচ্ছে। সেই জন্য বারে বারে ক্রিম নিয়ে নিয়ে ম্যাসেজ করবেন। এইভাবে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এইভাবে ম্যাসেজ করতে হবে। তারপরে ম্যাসেজ হয়ে গেলে এবার হালকা একটু মুখের মধ্যে জল লাগিয়ে ছুরি বা যে কোনো একটা কিছু দিয়ে, মোটামুটি আমি এটা স্টিলের ছুরি দিয়ে আমি অতিরিক্ত ক্রিমগুলো প্রথমে চেঁচে নামিয়ে নিলাম। তারপর যে কোনো একটা তোয়ালে বা কাপড়কে ভিজিয়ে, জল দিয়ে ভিজিয়ে তারপরে এই ক্রিমগুলো মুখের চারপাশে যেগুলো লেগে আছে এগুলো প্রথমে মুছে নেব। তারপরে ওই যে বলেছিলাম পাকা কলা একটা ছিল, সেই পাকা কলাটা ভালো করে চটকে নেব। চটকে নিয়ে এটাকে প্যাক হিসাবে মুখের মধ্যে লাগিয়ে নেব। বসে বসে লাগালে সব খসে পড়ে যাচ্ছে।
এই দেখুন মেখেছি, আর সামনে একটা থালা রেখেছি, যদি পড়ে এই থালায় পড়ে যাবে। আহ, একটু একটু করে দিচ্ছি, সব গলে গলে পড়ে যাচ্ছে। এই দেখুন, এই এটা একটু শুকনা হোক, শুকনা হলে তারপরে এটাকে ভালো করে আবার হাতে করে মেজে নিয়ে ধুয়ে নেব।
আধ ঘন্টা হয়ে গেছে। এবার অতিরিক্ত কলাগুলো জামা কাপড়ে যেগুলো পড়েছে আর মুখের মধ্যে যে অতিরিক্ত কলাগুলো আছে সেগুলো টেনে নামিয়ে নেব। তারপরে হাতে করে একটু ম্যাসেজ করে নেব। ব্যাস, এবার কাপড় দিয়ে মুখটা মুছে নেব, তারপর স্নান করে নেব। একদিন পরে সাবান মেখে স্নান করলে কিন্তু ভালো হবে, তাহলে ত্বকের মধ্যে ক্রিমটা অনেকক্ষণ অবধি ভিজবে। দেখুন মুখটা কাপড় দিয়ে মুছেছি, কত পরিষ্কার দেখাচ্ছে। এবার স্নান করে এসেছি, দেখুন এবারে কীরকম লাগছে, কত পরিষ্কার লাগছে। এইভাবে পনেরো দিন অন্তর অন্তর যদি এইভাবে ম্যাসেজ করেন তাহলে কিন্তু ত্বকগুলো আপনাদের আমাদের ভালো থাকবে। যারা পার্লার যেতে পারে না, যারা পার্লার গিয়ে করে তাহলে তো ঠিকই আছে, পনেরো দিন অন্তর কি এক মাস অন্তর গিয়ে গিয়ে তারা পার্লারে করতে পারবে। স্নান করে না করে গা ভিজা থাকবে, সেই অবস্থাতেই এই অলিভ অয়েল তেলটা শরীরে মেখে নিতে হবে। এটা মেখে থাকলে কিন্তু পরের দিন অবধি একদম ড্রাই হয় না, এত ভালো এই অলিভ অয়েল তেলটা। সকালে যে টুটি ফুটিগুলো রোদে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আমি ছোট ছোট কাঁচের কন্টেনারে ভরে নিয়েছি। দেখুন বাইরে থেকে কেউ দেখলে বুঝতেই পারবে না যে এগুলো ঘরে বানানো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।